আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমাদের গ্রামের বাড়িতে সিলেট দেখেন কিভাবে বৃষ্টি পড়তেছে আর কিভাবে শিল পড়তেছে। আপনাদের ভাষায় কী বলেন জানি না, আমাদের ভাষায় এগুলো শিল বলে। আর আমাদের গ্রামের বাড়ি মাটির ঘর, কেউ কিছু বলবেন না, যেহেতু আমরা সিলেটি, তো আমাদের গ্রামে এইভাবেই ঘর হয়, মাটির ঘর। আর আমার আম্মা বলতেছিল যে, আমার আম্মাকে আমি দেখাইনি, আমার আম্মা আমাকে বলতেছিল যে, "দেখ, তুই তো ঢাকা শহর থেকে বৃষ্টি দেখতেছস না, এখন বৃষ্টি বেশি করে দেখ।" তা আমি আমার আম্মার বলতেছিলাম, হ্যাঁ, বৃষ্টি দেখে আমার খুব ভালো লাগতেছিল। আর এত বড় বড় শিল পড়তেছে, আমার জীবনে আমি কখনো দেখিনি। এই প্রথম ফার্স্ট আমি দেখলাম আমার চোখে যে এত পরিমাণে বৃষ্টি, মানে শিল পড়তেছিল। তো আমার কাছে খুব ভালো লাগতেছিল। তো এইটা হইলো আমার বড় খালার বাড়ি। আমি আসছিলাম আমার খালার সাথে দেখা করার জন্য, তো আইসা দেখতেছিলাম যে বৃষ্টি পড়তেছে। ওইটা অনেক আগের ভিডিও, তো আমি এখন আপলোড করবো আর কি, তো কেউ কিছু মনে করেন না। আর একটা কথা কি, মানে বাড়িতে আসার পর আমার এতটা ভালো লাগছে, মানে মাটির ঘরে থাকতেছি। বাবার বাড়ি যেমনই হোক না কেন, কুড়ে ঘর হোক আর যেই হোক, খুব ভালো লাগে আমাদের থাকতে। কিন্তু স্বামীর ঘরও ভালো লাগে, যদি স্বামীর বাড়িতে মানুষগুলো যদি, প্রিয় মানুষগুলো যদি ভালো হয়, তাহলে ওই বাড়িটাও অনেক ভালো থাকা যায়, শান্তিতে থাকা যায়। ঘর তো ঘরই, স্বামীর ঘর হোক আর বাবা মার ঘর হোক, ভাঙ্গা হোক আর মন্দ হোক, ঘর ঘরই। যেই শান্তি দালান কোঠাতে পাওয়া যায় না, সেই শান্তি মাটির ঘরে পাওয়া যায়। কিন্তু এখানে যদি সুখ থাকে, শান্তি থাকে, তাহলে সেইখানে থাকার মতো মানুষও মানে ভালো থাকতে পারি আমরা। আর দালান কোঠায় থাইকা অনেক সময় শান্তি পাই না, যে শান্তিটা শ্বশুর বাড়িতে বা বাবার বাড়িতে আইসা শান্তি পাই। কিন্তু কিচ্ছু করার নাই, আমরা যেহেতু থাকি ভাড়া, এই কারণে আমাদের বাসা ভাড়া নিয়ে থাকতে হয়, এই কারণে বাড়িতে থাকতে পারতেছি না। তবে ইনশাল্লাহ আমরাও বাড়িতে একদিন চলে যাব, আমাদের ঘর টর উঠাইলে তারপর আমরা চলে যাব। আর আমাদের সিলেটের গ্রামের বাড়ি হইলো মাটির ঘর, এটা হইলো আমার খালার রান্নাঘর, তো মাটির ঘর। এখানে অনেকগুলো গাছ টাছ লাগাইছে। আমি দিনের বেলা হইলে, বৃষ্টি না হইলে আমি ভিডিও করে আপনাদের দেখাইতে পারতাম। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পেজটিকে ফলো করে দেবেন।